সপ্তাহ না পেরোতেই ভাঙনের সুর। জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে পদত্যাগ করেছেন দলটির দুই যুগ্ম মুখ্য সমন্বয়ক এবং উত্তরাঞ্চলের এক সংগঠক।
নতুন গঠন করা জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে তিন নেতা পদত্যাগ করেছেন।
নারায়ণগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা কমিটির সংগঠক সহ দুজনকে ইয়াবা সহ আটক করেছে যৌথ বাহিনী।
যে বন্যার টাকাগুলি একটা ফকির একটা হিজড়া মানুষও 10 টাকা হইলেও দিছে, এই টাকাগুলি মেরে খেয়েছে। আর উয়ার জুতা দিয়া মহিলারা ইচ্ছা মতো গণদোলাই দিয়ে আবার না মানে দরকার।
এমনিতেই মোহাম্মদ ইউনূস কবে নির্বাচন করাবেন তার কোনো ঠিক নেই। যে নতুন দল তৈরি হয়েছে তারা এখন মোহাম্মদ ইউনূসের দিকে ঝোল টেনে পরিষ্কার বলছেন যে এখন নির্বাচন করা যাবে না। তাহলে হচ্ছেটা কি বাংলাদেশে?
সাংবাদিক ইলিয়াস ভাইয়ের ওই ভিডিওটা থেকেই ভেজাল লাগছে। তিনি বলছিলেন, যখন ছাত্রদের জাতীয় নাগরিক পার্টি তৈরির আলোচনা চলছিল, যে ছাত্র উপদেষ্টাদের মধ্যে কারু কারু বাবা বিভিন্ন জায়গা থেকে চাঁদাবাজি করছেন, তবে হালাল করতেছেন ডোনেশন হিসাবে, যে এটা ছাত্রদের রাজনৈতিক দলটা পরিচালনার জন্য ডোনেশন দরকার। ইভেন ছাত্ররাও বলছিল অনেকের নাম প্রকাশ করা যাবে না। এরপরে যখন আমরা গতকালকে নিউজ দেখলাম যে আপনার হেডিংটা ছিল এমন, চাঁদার দাবির ভিডিও ভাইরাল, বিভিন্ন পেজ বিভিন্নভাবে দিছে, আর পরবর্তী আসছে কি নাহিদের বিরুদ্ধে মামলা।
মাদকসহ আটক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংগঠক, পরে বহিষ্কার। দর্শক, মানে আসলে যা চলছে, যা হচ্ছে খুবই হতাশজনক। আশা জাগানোর মতন যেই ঘটনাগুলো ছিল আগস্ট মাস জুড়ে, সেপ্টেম্বরও বলা যায়, আস্তে আস্তে কিন্তু নিচের দিকে ডাউন হচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আবুল জাসিরিয়াত ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন কি বিষয়টা নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। আর বেশি কথা বাড়াচ্ছেন, আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে আপনাদের ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন আছেন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভিডিওটি একটু লম্বা হবে, তাই আপনাদেরকে অনুরোধ করবো ভিডিওটি সবাই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখে আশা করি আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর বেশি কথা বলেছেন, আমরা ভিডিওটা একটু বিস্তারিত ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখি।
এমনিতেই মোহাম্মদ ইউনূস কবে নির্বাচন করাবেন তার কোনো ঠিক নেই। যে নতুন দল তৈরি হয়েছে তারা এখন মোহাম্মদ ইউনূসের দিকে ঝোল টেনে পরিষ্কার বলছেন যে এখন নির্বাচন করা যাবে না। তাহলে হচ্ছেটা কি বাংলাদেশে আসলে?
বহুত প্রশ্ন, বহুত সুন্দর প্রশ্ন করেছেন। আমরা বারবার বলছি, who is in control of Bangladesh? বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের পরিস্থিতি, ইকোনমিক পজিশন, ওদের শিল্প কে কন্ট্রোল করছে? আপনি দেখুন, ওদের কনস্টিটিউশন আছে, ওদের প্রেসিডেন্ট আছেন এখন মোহাম্মদ সাহাবুদ্দিন চুপ্পু, উনি আছেন, তার মানে কনস্টিটিউশন আছে। এই ইন্টারিম গভর্নমেন্ট উনি কন্ট্রোলে নয়।
প্রফেসর ইউনূস কন্ট্রোলে নয় বাংলাদেশ, ওনার ইন্টারিম গভর্নমেন্টের কন্ট্রোল নয়। তাহলে কন্ট্রোল নেপ থেকে করছিলেন আপনার জেনারেল ওয়াকারুজ্জামান। আর ওনার কাছে তিনটে ওনার ছিল, একটা short term, mid term and long term. উনি ভেবেছিলেন 18 মাস এরকম চালাবো, 18 মাস পর ইলেকশন করবো, আর আরো সময় আমি বলবো I am the president. কেন মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু একটা ভালো টাইম কেটে নিয়েছেন, ওনাকে বলা হবে আপনি যান, আমি প্রেসিডেন্ট আছি। আর তারপর মার্শাল ল করে বা ইলেকশন করে উনি ইলেক্টেড হয়েছিলেন। এটাই প্ল্যান ছিল যেটা আমরা চিহ্নিত করতে পেরেছি জেনারেল ওয়াকারুজ্জামানের জন্য। নাও এটা যে সিচুয়েশন 7 মাসের মধ্যে এত তাড়াতাড়ি সিচুয়েশনটা চেঞ্জ হবে এটা কেউ ভাবতে পারেনি। আমরা তো প্রত্যেকদিন কমেন্ট্রি আপনারা দিচ্ছেন, এক একটা জিনিসের আপনারা দেখছেন, ওর মধ্যে কি দেখছেন আপনারা? আপনারা দেখলেন যে কিভাবে এটা সিচুয়েশনটা ইলেকশন, আমেরিকান ইলেকশন পর চেঞ্জ হলো, ওদের আমেরিকান ডিপ স্টেট আর পয়সা নিয়ে কি করে সিচুয়েশন চেঞ্জ হলো। এই ছাত্রগুলো বুঝতে পারলো যে ওদের কাছে যে পয়সা আছে, বাংলাদেশের মানুষ যা 7 কোটি ভারত আমাদের যে মানুষগুলো আছে ওদেরকে রাস্তায় ছাড়বে না। ওদের কাছে কি সিচুয়েশন আছে, ওদের তো কোনো সংগঠন নয়, আজকে ইলেকশন হলে ওরা হেরে যাবে। বিএনপিও বুঝতে পেরেছে যেরকম এইসব কথা জানলে বাংলাদেশের মানুষ যেটা অনেকগুলো ওদের মেধা আছে, ওরা বুঝতে পারবে কি শেখ হাসিনা ওয়াজেদের যে সরকার ছিল ওটা খুব ভালো সরকার ছিল, নাহলে এদের কোনো নীতি নেই, কোনো যুক্তি নেই, কোনো কিছু নেই, তাই জন্য আবার আওয়ামী লীগ আসবে। আর এর মধ্যেই আপনার জেনারেল ওয়াকারুজ্জামান যাচ্ছিলেন। আর এটা আপনার যে মৌলবাদী সংগঠন আছে, যার মধ্যে আপনার যে জামাত ইসলাম আছে, হিজবুত তাহির আছে, এরা সব আছে, ওরা হেফাজত ইসলাম আছে, ওরা এটা পছন্দ করেনি। It is the return of two things.
সেক্ষেত্রে Sir Wakeruzzaman তিনি কি কোথাও গিয়ে আওয়ামী লীগের আবার ঘুরে আসা এই ব্যাপারটাকে ভয় পাচ্ছেন?
One Parvez,
কারণ আমরা দেখছি যে শেখ হাসিনা তিনি কিন্তু এখনো আওয়ামী লীগের যারা কর্মীরা রয়েছেন তাদেরকে উজ্জীবিত করার জন্য বিভিন্ন রকমের যে ভোকাল টনিক, যেটা ভীষণ গুরুত্বপূর্ণ, সেই ভোকাল টনিক দিচ্ছেন। এটা কি কোথাও গিয়ে ওয়াকারুজ্জামানের কাছে একটা ভয়ের কারণ হয়ে দাঁড়াচ্ছে?
absolutely, absolutely. আপনি 3 আগস্ট থেকে 5 আগস্টে যদি একটা জুডিশিয়াল ইনকোয়ারি হয়, এখন আপনি বুঝতে পারবেন কি এর পুরো পুরো সূত্রধার ইনি যে করেছেন, ওই জেনারেল ওয়াকারুজ্জামান ডিস্টেবিলাইজ করেছেন। আর ডক্টর ইউনূস তো 8 তারিখে আসলেন, রাইট? ও সময় তো স্টুডেন্ট গুলো ছিল না। আপনি 5 তারিখে দেখুন না, আপনি খালেদা জিয়া, ম্যাডাম খালেদা জিয়ার যে উনি সিকিউরিটি অ্যাডভাইজার মেজর ফজলুর, মেজর সাহেব, উনি তো বলে দিলেন সব জিনিস কি আমরা ফোন কল খেয়েছি যখন আমরা প্রাইম মিনিস্টার শেখ হাসিনা ওয়াজেদ ঢাকা মাটিতে ছিলেন, ওনাকে বলা হলো কি তুমি নেক্সট ডে আসো। তার মানে জেনারেল ওয়াকারুজ্জামান পেছনে থেকে যেটা কাজ করেছিলেন ওটাই উনি এক্সপোজ হয়েছেন। উনি আর আওয়ামী লীগ আমার মনে হয় না ওনাকে অ্যাকসেপ্ট করবে। ওনার কাছে খুব খুব কম অপশন আছে। ওনার কাছে একটাই এখন অপশন আছে যে উনি নিজের লাইফের উপরে থ্রেটটা দেখে কি করে সিচুয়েশন ডেভেলপ হবে, চিফ মার্শাল অ্যাডমিনিস্ট্রেশন লাগিয়ে দিন, উনি ডক্ট্রিন অফ নেসেসিটি উনি ইনভোক করুন। উনি বলবেন যে ডক্ট্রিন অফ নেসেসিটি বলছে যে এই Bangladesh situation is fit to become a chief martial state. ভুলে যাবেন না, ওদের কাছে ডেভিল হান্ট এখনো চালু আছে। এইটাই ছিল সার্চ লাইট, এটাই ছিল সার্চ লাইট। আমাদের হাজার হাজার হিন্দু ভাই বোনকে, আমাদের যে মা বোনকে ওরা ধর্ষণ করেছে, ওদেরকে মেরেছে, রাইট? অ্যাকচুয়ালি এই এন্টায়ার স্ক্রিপ্ট, এটা ন্যারেটিভ, যেটা কাউন্টার ন্যারেটিভ যেটা আমরা বলছি তৈরি করা হচ্ছে, ওটা আপনি পাকিস্তান থেকে তৈরি করা হচ্ছে। এই পাকিস্তান চায়না দুজনের আপনি হাই ওদের যে ওদের এম্বাসি আছে আপনার ঢাকায় বসে, এরা দুজন মিলে এইসব কাজগুলো করছে। আর এই দুজন কাজগুলো মিলে দুজন যে কাজগুলো করছে, ওর প্রতিফলন আপনি দেখুন আজকে কি হলো। গতকাল 7 তারিখে জেনারেল ওয়াকারুজ্জামানকে মারার চেষ্টা হলো।
সেক্ষেত্রে স্যার আপনি যখন পাকিস্তান আর চীনের কথা বললেন, মোহাম্মদ ইউনূসের যদি আমরা দিকে একটু নজর রাখি, মোহাম্মদ ইউনূসের এই মুহূর্তে পাকিস্তান আর চীনের প্রতি একদম গলায় গলায় ভাব, অথচ এই পাকিস্তান আর চীন তাকে যে ব্যাকফায়ার করতে পারে সেটার কোনো আইডিয়া কি তার নেই? এটা কি হতে পারে?
বাংলা ডক্টর ইউনূস ধরুন 80 ইয়ার্স ওল্ড ম্যান, উনি শুধু পয়সা দেখেছেন আর কিছু দেখেননি। উনি বাংলাদেশের 40% জিনিস বিক্রি করে দিয়েছেন। আপনার জেনে আশ্চর্য হবে, ওখানে রেডিমেড গার্মেন্ট ফ্যাক্টরি যেটা আছে, ওখানে এ ছিল, স্ট্রাইক ছিল। আমাদের ওদের পয়সা দেওয়ার পয়সা নেই, ওদের কাছে ইম্পোর্ট এক্সপোর্ট করার জন্য পয়সা নেই। উনি কি করছেন, চায়নার থেকে এনে ওর মধ্যে মেড ইন বাংলাদেশ বানিয়ে ওটা উনি এক্সপোর্ট করছেন আপনার আমেরিকায়। ইনি তো বিক্রি করে দেবেন, ইনি তো 40% অফ বাংলাদেশকে ইনি বিক্রি করে দিলেন। ইনি নিজে পাওয়ার থাকার জন্য ইনি তো লোভী আছেন, ইনি তো বাংলাদেশকে বিক্রি করে নিজে বাঁচাতে চান। ওনার কাছে টাইম, উনি তো 21 জানুয়ারি যখন ডাভোসে গেলেন উনি তো কাজ ছিল, উনি তো ফেরার আসার কথা ছিল না, কিন্তু উনি আসলেন। এই যে জিনিস আমার মনে হয় কি ওয়াকারুজ্জামান, ডক্টর ইউনূস আর ইন্টারিম গভর্নমেন্টের খুব কম টাইম আছে।
আচ্ছা স্যার, এই ক্ষেত্রে দাঁড়িয়ে মুক্তিযুদ্ধের দিকে যদি আমরা নজর রাখি, মুক্তিযুদ্ধে যে শুধু হিন্দুদের জানে শেষ করা হয়েছিল তা না, সেখানে কিন্তু মুসলিম সম্প্রদায়ের মানুষকেও জানে শেষ করা হয়েছিল, তাই না?
দেখুন, আমি মুসলিম সম্প্রদায়, ওরা তো বাংলাদেশের মাটির লোক, রাইট? ওরা যারা চায় কি আমাদের বাংলা লিপি হোক, যারা চায় যে আমরা একটা আমাদের ইন্ডিপেন্ডেন্ট থাকবো, আমাদের রাইট দেওয়া হোক। কেন এটা হলো 1971? ওটা হলো because ওদের প্রাইম মিনিস্টার শেখ মুজিবুর রহমানকে ওরা প্রাইম মিনিস্টার বানাতে চাইছিল না পাকিস্তান। পাকিস্তান আজকেও বাংলাদেশ মানুষকে গালাগালি দেয়। কোন পাঞ্জাবি অফিসার দেখুন আপনাদের পাকিস্তানের আর্মি, ওরা বাংলাদেশ আর্মিকে ভালো চোখে দেখে না, ওদের গালাগালি দেয়, রাইট? তো এটা তো বাংলাদেশের মানুষ যারা ওখানে মুসলিম আছেন, ওরা মেজরিটি আছে, ওদের জন্য করা হলো। আমাদের কনসার্ন আছে মাইনরিটি। আমাদের দেশে দুজন রাষ্ট্রপতি, উনি মাইনরিটি হলেন ফখরুদ্দিন আলী আহমদ এপিজে আব্দুল কালাম। আপনি বলুন তো কতগুলো মাইনরিটি হিন্দু আমাদের বাংলাদেশে শেখ হাসিনা গভর্নমেন্ট নিয়ে কতজন লোককে আপনি প্রেসিডেন্ট বানিয়েছেন, কত লোককে আপনি মিনিস্টার বানিয়েছেন, ওদের যাকে বানিয়েছেন ওদেরকে আপনি কোনো ক্ষমতা দেননি। আপনি বারবার ইস্তেমাল করেছেন হিন্দুদেরকে, আর এই কার্ড খেলে আপনার আবার ফেরত যেতে চান, এটা সম্ভব নয়। ওখানকার হিন্দু এখন ইউনাইট হতে হবে বাংলাদেশের ইউনিটকে, ওদেরকে চাইতে হবে যেরকম ভারতে আমরা ওরকম ওদেরকে দিতে হবে।
কিন্তু স্যার বাংলাদেশে বাংলাদেশের হিন্দু সিটিজেনরাও তো রয়েছে, তারাও তো নাগরিক, তাদেরও এরকম অবস্থা হচ্ছে, তারাও তো সেখানকার নাগরিক, তাদেরও তো সম্পূর্ণ সেই জায়গার ওপরে নিজের মাটি, সেই মাটির প্রতি টানটা থাকাটা খুব স্বাভাবিক।
আপনি টান, তাই জন্য তো ওরা আসছে না, নাহলে ওরা তো ফেরত চলে আসতো। 1971 যুদ্ধে দুরকমই হিন্দু ছিলেন, যাদের পরিবারে খুব অত্যাচার করা হলো, ওদের প্রতারণা করা হলো, চলে আসলেন আমাদের ক্যাম্পে। কিন্তু যাদের মেরুদণ্ড শক্ত ছিল ওখানে ছিলেন ওরা, ওরা নিজের মাটি ছেড়ে এখানে আসেননি, ওরা আজকে ওখানে আছেন। ওরা আজকে ওরা সনাতন ধর্মের জন্য ওরা লড়ে যাচ্ছেন, কিন্তু ওরা ইউনাইটেড নয়। ওদের দরকার আছে একটা লিডারশিপ। যেদিন ওরা লিডারশিপ পাবে, আমি বলে দিচ্ছি আপনাকে, বাংলাদেশের 2 কোটি হিন্দুদের যারা যদি পাবে, ওরা একটা আলাদা হয়ে যাবে, ওটা একটা আলাদা লিডারশিপ আসবে। এটা বারবার প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি, প্রত্যেকটা পলিটিক্যাল ইনক্লুডিং আওয়ামী লীগ এদেরকে এক্সপ্লয়েট করেছে, কোনোদিন এদের পাওয়ার দেয়নি, কোনোদিন চাকরি দেয়নি। এদেরকে বারবার বলা হয়েছে, বেশি লোককে মারা হয়েছে আওয়ামী লীগের টাইমে, এই এদের এমপিদের, এরা এমপিদের সঙ্গে যখন হিন্দুরা যখন কমপ্লেন করতো, এই আওয়ামী লীগের এমপি গুলো মুখ ঘুরিয়ে রাখতো, বলতো না না এটা হবে, এটা হবে, আমরা তো মেজরিটি। ওখানকার মাইনরিটিদের কোনো দিন কোনো পাওয়ার দেওয়ার হয়নি। আপনি বলুন তো কোন দিন ওদের চিফ জাস্টিস একজন হয়েছেন, শুধু ওকে তাড়িয়ে দেওয়া হলো, তারপর কোনো প্রেসিডেন্টশিপ কোনো শুনেছেন? কোন বড় মিনিস্টার ওদের কাছে মাইনরিটি অ্যাফেয়ার্স ল আছে, ওদের কাছে মাইনরিটি অ্যাফেয়ার্স মিনিস্টার আছে, ওদের কমিশন আছে, কি করেছেন ওটা বলুন তো আপনি, খতিয়ে দেখুন। এই বাংলাদেশে হিন্দু মাইনরিটি কার্ড খেলে প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি ওদেরকে এক্সপ্লয়েট করেছে, ওদেরকে মেরেছে, ওদেরকে আমাদেরকে ঘর্ষণ করে দিয়েছে, আমাদের ধর্ম যেটা সনাতন ধর্ম করা বদনাম করেছে। আর ওর প্রতিফলন কি হয়েছে জানেন?
তার মানে এখনো কি স্যার এই যে ধর্মের যে ট্রাম্প কার্ড সেটাই খেলা হচ্ছে এখনো পর্যন্ত দাঁড়িয়ে, সেই মুক্তিযুদ্ধের পরেও?
এই 3 থেকে অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। আপনি রেকর্ড দেখুন, আপনি রেকর্ড দেখুন, আপনি যেভাবে পাবেন যতগুলো হিন্দুদেরকে মারা হয়েছে বাংলাদেশে। আর এই যে 5 তারিখের পর যাদের হাতের রক্ত আছে ওর মধ্যে ওয়াকারুজ্জামান আছেন। এই 7 তারিখে ওনার ভাগ্য ভালো যে উনি ফেরত এসছেন ঢাকায়, ওনাকে ওয়ার্নিং দেওয়া হয়েছে, আমাদের তরফ থেকে হয়নি, কেউ আমাদের ইনভলভ ছিল না, এরা সব পাকিস্তানিরা, এরা সব মৌলবাদীরা।
সেক্ষেত্রে
সাংবাদিক ইলিয়াস ভাইয়ের ওই ভিডিওটা থেকেই ভেজাল লাগছে। তিনি বলছিলেন, যখন ছাত্রদের জাতীয় নাগরিক পার্টি তৈরির আলোচনা চলছিল, যে ছাত্র উপদেষ্টাদের মধ্যে কারু কারু বাবা বিভিন্ন জায়গা থেকে চাঁদাবাজি করছেন, তবে হালাল করতেছেন ডোনেশন হিসাবে, যে এটা ছাত্রদের রাজনৈতিক দলটা পরিচালনার জন্য ডোনেশন দরকার। ইভেন ছাত্ররা বলছিল অনেকের নাম প্রকাশ করা যাবে না। এরপরে যখন আমরা গতকালকে নিউজ দেখলাম যে আপনার হেডিংটা ছিল এমন, চাঁদার দাবির ভিডিও ভাইরাল, বিভিন্ন পেজ বিভিন্নভাবে দিছে, আর পরবর্তী আসছে কি নাহিদের বিরুদ্ধে মামলা। তবে এই নাহিদ আর জাতীয় নাগরিক পার্টির যিনি আহ্বায়ক মানে ব্লুটুথ বয় নাহিদ, দুজন কিন্তু এক না, তবে একই প্ল্যাটফর্মের, বোঝেন নাই, দনজনই বৈষম্য বিরোধী আন্দোলনের প্ল্যাটফর্মের। তবে যার বিরুদ্ধে মামলা হয়েছে, অব্যাহতি দেওয়া হয়েছে আর চাঁদাবাজির ভিডিও ভাইরাল হয়েছে, এই নাহিদ আলোচিত, এটা কয়েকদিন ধরে আলোচিত। তো এই নিউজটা আসলে হচ্ছে বৈষম্য বিরোধী নেতা যেই নাহিদ ছিল, আর এদের কারণেই আসল নাহিদ যিনি, তারা ঘোষণা দিল যে সমন্বয়ক, বৈষম্য বিরোধী এইগুলা এক্সিস্ট করে না, এগুলাকে বিলুপ্ত ঘোষণা করা হয়েছে, যদি অপকর্ম করতে চায় পুলিশ অ্যাকশন নেবে। এরপরেই পুলিশের মধ্যে একটু সাহস আসছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রংপুর মহানগরের সদ্য অব্যাহতি পাওয়া, মানে তাকে কিন্তু দল থেকে বাদ দেওয়া হয়েছে, মুখপাত্র নাহিদ হাসান খন্দকারের বিরুদ্ধে চাঁদা দাবির অভিযোগে একটা মামলা হয়েছে। আর এটা নিশ্চিত করেছেন গঙ্গাচড়া মডেল থানার ওসি এল আল এমরান। ওনার বক্তব্য যে রংপুরের গঙ্গাচড়া থানার আওতাধীন গ্রিন সিটি ইকো পার্কের ব্যবস্থাপনা পরিচালক আতিকুল ইসলাম ভুইয়া তিনি বাদী হয়ে এই চাঁদাবাজির মামলাটি দায়ের করেছেন। মামলায় বৈষম্য বিরোধী নেতা নাহিদ হাসান খন্দকারের সহ আরো 7-8 জনকে আসামি করা হয়েছে। এজাহারে বলছেন নগদ 1 লক্ষ টাকা ও প্রতিদিন 20,000 টাকা করে চাঁদা দাবির অভিযোগ এই নাহিদ করেছে। এ বিষয়ে মামলার বাদী বলছেন, গঙ্গাচড়া খলেয়া ইউনিয়নে তার এক বোন সহ গ্রিন সিটি ইকো পার্ক নির্মাণের কাজ শুরু করেন। পার্ক নির্মাণে পুকুর থেকে বালু উত্তোলনের প্রয়োজন দেখা দেয়। এই বালু উত্তোলনকে কেন্দ্র করে এই নেতা নাহিদ তিনি চাঁদা দাবি করে আসছিলেন। এই ঘটনায় তারা একটা মামলা দায়ের করেছে। আর এরপর আমরা দেখলাম যে 8ই মার্চ রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রংপুরের আহ্বায়ক যিনি আছেন তিনি এক প্রেস বিজ্ঞপ্তিতে নাহিদকে অব্যাহতি দিয়েছেন তার পদ থেকে। আর 1 মার্চ সেই ভিডিওটা ভাইরাল হয়েছিল। ভাই, আমার এই ভিডিও আবার কাট পিস করে টিকটকওয়ালারা, বিশেষ করে রিলসওয়ালারা আবার আসল নাহিদরে বসাই দিয়েন না, ঠিক আছে? আপনারা এই কাজটা করেন। যেমন ওদিন আমার এক ভিডিওতে আমি দেখলাম, আমার কিন্তু টিকটকে কোনো আইডি নাই, একটা আইডি আছে বাট আমি চালাই না, এমআই শামিম এই নামে যে আইডিটা, এটা কিন্তু আমার না। তো এরকম অনেকে আছেন আমার নাম দিয়ে টিকটক, ফেসবুক আইডি, পেজ চালান, আমাদের এই কথাগুলোকে কাট পিস করেন, কইরা হয়তো আসল নাহিদের ছবি ঝুলাই দেন। আবার যে দুবাইয়ের একটা বাইকের ব্যবসা, ভিসার ব্যবসা কারা করে, এরা আবার আমার নামের সাথে মোবাইল নাম্বার দিয়া দেয়। এগুলা করেন না। এই পেজগুলা এবং চ্যানেলের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নিব, টিকটক আইডির বিরুদ্ধে ব্যবস্থা নিব।
যাই হোক, আমরা চাই চাঁদাবাজ যেই দলেরই হোক, যে বর্ণেরই হোক, যে গোত্রেরই হোক, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। আর উপদেষ্টা, সরি, এখন এই মুহূর্তে দলের প্রধান যিনি নাহিদ, সুন্দর সিদ্ধান্ত নিচ্ছে এটা যে সমন্বয়ক এবং বৈষম্য বিরোধী এদের মধ্যে যারা মানে ধান্দাবাজিতে ব্যস্ত এদেরকে ধইরা পুলিশের কাছে দেওয়ার জন্য যে সিদ্ধান্তটা নিচ্ছে। ভালো থাকুন।
মাদকসহ আটক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংগঠক, পরে বহিষ্কার। দর্শক, মানে আসলে যা চলছে, যা হচ্ছে খুবই হতাশজনক। আশা জাগানোর মতন যেই ঘটনাগুলো ছিল আগস্ট মাস জুড়ে, সেপ্টেম্বরও বলা যায়, আস্তে আস্তে কিন্তু নিচের দিকে ডাউন হচ্ছে। কলাবাগানে দেখেন সেই বৈষম্যের সংগঠক 10-12 জন আটক হলো শেখ কবির নামে এক ব্যবসায়িক প্রতিষ্ঠানে হামলা, লুটপাটের জন্য। তারপরে নারায়ণগঞ্জে কি হলো, শহরে 300 শয্যা বিশিষ্ট খানপুর হাসপাতালে অভিযান চালিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংগঠক জিদান সহ দুজনকে আটক করেছে যৌথ বাহিনী। তাদের কাছ থেকে মাদকদ্রব্য এবং চাকু উদ্ধার করা হয়। রোববার দুপুরে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। এখন একটা নতুন উপদ্রব, এই বৈষম্যের নামে এখন একটা উপদ্রব, এটা আস্তে আস্তে আতঙ্ক এবং উদ্বেগের দিকে টার্ন নিচ্ছে। অর্থাৎ সেই আবার পুরনো ফরম্যাটে ছাত্রলীগ যা যা করতো সেই কাজগুলো তারা করতে শুরু করেছে। এবং এখন আরো বিপজ্জনক, ছাত্রলীগ যাই হোক আর তো এটা চিন্তা করেনি যে তারা মন্ত্রী হবে, তারা প্রশাসন চালাবে, তারা রাষ্ট্র চালাবে। এখন তো এদের মধ্যে বৈষম্য যারা সংগঠক তাদের মধ্যে ঢুকে গেছে যে রাজনীতি করলেই ভাগ্য খুলবে, সুতরাং পড়াশোনা করার দরকার নেই। ফলে পুরো জিনিসটা আরেকদিকে টার্ন করছে। এটা যে কত বড় ক্ষতি এখনো অনেকে বুঝতে পারছে না। অন্তর্বর্তী সরকার নিষ্ক্রিয়, তারা মনে হচ্ছে যেন ছাত্ররা ইউনিক কিছু করে ফেলছে, ইউনিক কিছু করছে তারা, কিন্তু এখন যা হচ্ছে এটা ইউনিক কিছু না, এটা বিপজ্জনক। এই যে দেখেন আস্তে আস্তে চাঁদাবাজি, মাদক, কত অপকর্মের সঙ্গে তারা জড়ায় যাচ্ছে। আটক হলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নারায়ণগঞ্জ জেলা কমিটির সংগঠক মোহাম্মদ জিদান এবং হাসপাতালের দালাল চক্রের সদস্য ইকবাল হোসেন। তাদের কাছ থেকে 4 পিস ইয়াবা এবং একটি চাকু উদ্ধার করা হয়। আস্তে আস্তে তারা নানান রকম সামাজিক অনাচার, ব্যভিচার এগুলির মধ্যে ঢুকে যাবে।
এগুলি থেকে ব্যাক করতে হবে। রাজনীতি রাজনীতির জায়গায় চলে যেতে হবে। ছাত্র যারা, তাদেরকে শিক্ষা জীবনে ফিরতে হবে। শিক্ষা জীবনকে রাষ্ট্র জীবনের সাথে যদি একীভূত করা হয়, এটা ভয়ঙ্কর একটা পরিস্থিতি তৈরি হবে, যার কিছুটা নমুনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। স্থানীয় পুলিশ সূত্র বলছে, শহরের খানপুর 300 শয্যা বিশিষ্ট হাসপাতালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা পরিচয় দিয়ে মোহাম্মদ জিদান নামের এক যুবক হাসপাতালের স্টাফদের প্রায় হুমকি ধামকি দিয়ে আসছিল। এর পাশাপাশি সে হাসপাতালের ভেতরে ইয়াবা সেবন সহ বিক্রিও করত। এ বিষয়ে কয়েকজন ভুক্তভোগী সেনাবাহিনীর কাছে অভিযোগ করলে গোপন তথ্যের ভিত্তিতে সেনাবাহিনী এবং পুলিশ যৌথ অভিযানে হাসপাতালের ভেতর থেকে জিদান এবং তার সহযোগী দালাল ইকবালকে আটক করা হয়। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নারায়ণগঞ্জ জেলা কমিটির সংগঠক মোহাম্মদ জিদান আটকের খবর ছড়িয়ে পড়লে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা কমিটি তাকে বহিষ্কার করেছে। যাই হোক, সে সংগঠক ছিল, বলছে যে এই ঘটনায় বহিষ্কার করা হয়েছে, তার দায় নেবে না। এটা তো আগেও এরকম ছাত্রলীগ তাই বলতো। এটার একটা পরিবর্তন দরকার, যার কাজ তাকে করতে হবে। এই যে এখন থানা, পুলিশ, প্রশাসন সবার কাছে বৈষম্য নাম মানেই হচ্ছে একটা আতঙ্ক। এটা কিভাবে প্রতিরোধ করা যায়, এটা কিভাবে ঘোরানো যায়, এটা নিয়ে ভাবতে হবে, নতুবা আরো বিপদগ্রস্ত হবে সমাজ, রাষ্ট্র, রাজনীতি। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মতামত দ্রুত কমেন্টে জানিয়ে ফেলেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।